এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এক্সিট পোলে একটা নতুন সমীকরণ। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামেজ ভিক্টর, তিনি জয় হচ্ছেন একেবারে বাস্তবে। Sobuj banga news আমরা যে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে একেবারে স্পষ্টভাবে যে এক্সিট পোলকে একেবারে টপকিয়ে একেবারে রীতিমতো বলাই যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণে সেখানে সরাসরি আলী ইমরান রামেজ ভিক্টর রায়গঞ্জ থেকে তিনি জয় হচ্ছেন বিজেপির প্রার্থীকে পিছিয়ে, অর্থাৎ বিজেপিকে পেছনে ফেলে বা তৃণমূলকে পেছনে ফেলে ফের জোর ধাক্কে মানে এক ধাক্কে মানে এক ধাপে কিন্তু এগিয়ে থাকতে পারেন আলী ইমরান রামেজ ভিক্টর। অর্থাৎ চার তারিখেই পর্যন্ত বোঝা যাবে, আজকে তিন তারিখ, মাত্র কয়েক ঘন্টার অবসান, তারপরে কিন্তু চিত্রটা একেবারে পাল্টে যাবে। কেননা এই মুহূর্তে যেটা আমরা বলছি কয়েক ঘন্টা বলতে আর মাত্র ধৈর্য ধরুন, দেখবেন কীরকম ফলাফল হয় বা কীরকম আবেগ ভরা মন আসতে পারে সেটার উপরেও নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু জানানো যাচ্ছে। এই বারো ঘন্টার পর্যন্ত বারো ঘন্টা পর্যন্ত ধৈর্য ধরলেই অবশেষে দেখা যাবে যে আলী ইমরান রামেজ ভিক্টরের একটা যে প্রতিফলন, তিনি একসময় হেভিওয়েট, তার পেশায় তিনি একজন আইনজীবী, তিনি কিন্তু জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, আর এই হাওয়া কিন্তু ব্যাপক অংশের অংশীদার হিসেবে কিন্তু দেখা যাচ্ছে, তাই না? এই ব্যাপক অংশের মানুষজন রীতিমতো সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আলী ইমরান রামেজ ভিক্টর তিনি সম্ভাব্য মানে রায়গঞ্জ থেকে তিনি জয় হচ্ছেন। এদিকে দুটি আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণের উত্তর মালদা অর্থাৎ দক্ষিণ মালদাতে ঈশা খান চৌধুরী, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে মুস্তাক আলম, তিনি দীর্ঘদিনের পুরাতন কংগ্রেস নেতা একেবারে বলাই যেতে পারে, সেখান থেকেও তিনি কিন্তু জয় লাভ করতে চলেছেন। শুধু সময়ের অপেক্ষা, এই সময়ের অপেক্ষা, কেননা কাউন্টিং হল বা গণনা কেন্দ্রে একেবারে রীতিমতো একেবারে একেবারে দাপিয়ে কিন্তু সেই রকম কিন্তু বুক চিতিয়ে লড়াইয়ের ডাক কিন্তু একেবারে স্পষ্ট। তিনি তার পোলিং এজেন্টদের সঙ্গে নিয়ে আজকে তিনি বৈঠক করবেন বা কথা বলবেন এই বিকেল দুপুর তিনটের সময় বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাওয়া যাচ্ছে। তবে Sobuj banga news, আপনারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু হাওয়া কিন্তু অন্যদিকে যাচ্ছে, কিন্তু হাওয়া কিন্তু অন্যদিকে যাচ্ছে বলেই রাজনৈতিক সমীকরণ সেটা গুরুত্বপূর্ণ বিষয় বলে এমনটাই প্রতিক্রিয়া আমরা দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরেছি, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়গুলি মানুষের যে একটা মতাবেগ বা মানুষের যে একটা আদর্শ প্রেমিক সেটা কিন্তু রাজনৈতিক মহলে সেটা কিন্তু এক ধাপে কিন্তু এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটা কিন্তু আলী ইমরান রামেজ ভিক্টর। তিনি একসময় ফরওয়ার্ড ব্লক করতেন, কেননা তাদের যে রাজনৈতিক ইতিহাস সেটা কিন্তু তিনি জয় হয়ে জয় হওয়ার শুধু সময়ের অপেক্ষা। সেখানে কিন্তু তৃণমূল ও বিজেপির কার্তিকবাবুকে পেছনে ফেলে তিনি জয় হতে পারবেন, তাই না? এটাই হচ্ছে সামাজিক মাধ্যমে দায়বদ্ধতা, মানুষের যে একটা আশঙ্কা, মানুষ যে একটা রীতিমতো সে একটা একটা জোটের ওপর যেমন বলে না ভরসা, তেমন এক্সিট পোলকে কেউ বিশ্বাস করছে আবার কেউ করে না, তাই না? এক্সিট পোল হচ্ছে একটা অনুমান করে করানো হয়েছে যাতে বিভ্রান্তি ছড়ানো হয়, যাতে মানুষ যারা বিরোধী পোলিং এজেন্ট বুথ কেন্দ্রে না যেতে পারে, তার জন্য এটা একটা ভয়, মানে তাছাড়া কিছু কারণ নেই, তাই না? তো রায়গঞ্জের ষাটটি বিধানসভার মধ্যে প্রায় পাঁচটি বিধানসভা থেকে আলী ইমরান রামেজের একটা ফ্যাক্টর রয়েছে, সেখানে তার নিজ বিধানসভা এলাকা থেকে বিপুল পরিমাণে একটা লিড হতে পারে। যে মার্জিনে লিড হবে সেই মার্জিনে কিন্তু শাসক দল এবার কিন্তু তারা কিন্তু পিছনে পড়ে থাকবে, কেননা কেননা এনআরসি আর সিএ দেখিয়ে কিন্তু ভোট কিন্তু এবার হয়নি। এবার মানুষ কিন্তু স্পষ্ট বার্তায় হিসেবে কিন্তু রাহুল গান্ধীর যে ন্যায়যাত্রা, ভারত জোড়ো যাত্রা, সাড়ে আট হাজার টাকা মহালক্ষ্মীর ভাণ্ডার প্রতি মানে ইস্যুটা, সেটা কিন্তু রায়গঞ্জে উত্তর দিনাজপুর জেলা জুড়ে প্রভাব পড়তে পারে বলে এমনটাই খবরের আপডেট Sobuj banga news জানাচ্ছে। তবে রায়গঞ্জে আলী ইমরান রামেজ ভিক্টর তিনি জয় হওয়ার একটা আসল চিত্র রূপরেখা হিসেবে কিন্তু দেখা যাচ্ছে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, এই বিষয়গুলি ভালো করে একটা আবেগ ভরা মন বা সেটার উপরে গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়গুলি রাজনৈতিক মহলে সেটা কিন্তু একটা দেখার একটা বিষয়। তাই মানুষের যে একটা উদ্দীপনা বা মানুষের যে জন্য একটা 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 রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু জোটের দিকে যাচ্ছে, তাই না? হাওয়া কিন্তু কোন দিকে যাচ্ছে বললাম, জোটের দিকে যাচ্ছে। তবে এই জোটের হাওয়া আলী ইমরান রামেজ ভিক্টর তিনি তিনটি পদ্ধতিতে জিততে পারেন। কি কি পদ্ধতিতে? দু হাজার উনিশের লোকসভা নির্বাচনটা হয়েছিল, অর্থাৎ সেটা মোদি ঝড় হয়েছিল এবং এনআরসি সিএ দেখে অর্থাৎ সেখানে বিরোধীদের যেমন বাম কংগ্রেসের এজেন্টকে বেধড়কভাবে মারধর করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, আর বিজেপির এজেন্ট বসেছিল তৃণমূল রায়, তৃণমূল রায় ব্লক সভাপতি হয়েছিল বিজেপির। স্বাভাবিকভাবে কিন্তু মানুষের অন্য একটা খোশ মেজাজ হিসেবে কিন্তু রায়গঞ্জের চিত্রটা কিন্তু পাল্টেছিল। এবার কিন্তু রায়গঞ্জে প্রার্থীটা বদল হয়েছে, আলী ইমরান রামেজ ভিক্টরকে প্রার্থী করাতে কতটা আকর্ষণীয় বা কতটা উজ্জীবিত সেটার উপরেও একটা নির্ভরশীল অবশেষে দেখা যাচ্ছে, তাই না? আলী ইমরান রামেজ ভিক্টরের জয় হওয়ার শুধু সময়ের অপেক্ষা। ভিক্টর জিতেই মানুষের কতটা কাজ করবেন বা কতটা আকর্ষণীয় প্রভাব ধরে থাকবেন এটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানাচ্ছি। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু অন্য মতে একটা ভিন্ন চিত্রসুর এবং এই রাজনৈতিক সমীকরণগুলো কি হবে আগামী দিনে বা কে জিতবে বা শেষ হাসিটা হাসবে কে, এটার উপরেও একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। কেননা বাস্তবে যে এক্সিট পোলগুলো করানো হয়েছে, অর্থাৎ বিরোধী কাউন্টিং হলে যাতে না যেতে পারে গণনা কেন্দ্রে, তাই না? কিন্তু আর বারো ঘন্টা মতো ধৈর্য ধরুন, মানে আজকে মানুষের যে একটা আকর্ষণীয় প্রভাব, সেই প্রভাব কতটা মঙ্গলবার মানে এই বারের দিনে কতটা আকর্ষণীয় হয়, শেষ হাসিটা হাসবে কে আর শেষ খেলাটাই খেলবে কে, এটাই নিয়ে একটা প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, যা রাজ্য রাজনীতির বিষয়, মানুষের যে একটা উদ্দীপনা, মানুষের যে একটা ব্যাপক হারে সাড়া শব্দ, সেটাও কিন্তু একটা বাস্তবে একটা জয় হওয়ার একটা বার্তা বা জয়ের যে একটা বার্তা ইঙ্গিত, সেটাও কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কিন্তু হাওয়া কিন্তু কোন দিকে ঘুরছে সেটা সময়ের অপেক্ষা। কিন্তু এই যে হাওয়া রাজ্য রাজনীতির বিষয়টা কিন্তু মানুষের যে উদ্দীপনায় বা গতিবেগ সেটার উপরেও নির্ভরশীল, অবশেষে দেখা যাবে। কিন্তু মানুষের যে একটা একটা রীতিমতো যে চাঞ্চল্য সেটার উপরেও নির্ভরশীল কতটা আগ্রহ বা জনতার আওয়াজ, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যেতে পারে। তাই মানুষের মনের মধ্যে একটা শক্তি বা মানুষের মনের মধ্যে একটা চাঙ্গা, তাহলে আলী ইমরান রামেজ ভিক্টর তিনি সম্ভাব্য তিনি জয় হচ্ছেন। জয় হচ্ছেন এটাও নয়, তিনি তার বিপুল মার্জিনটা টেনে তার যে ভোটের প্রাপ্ত সংখ্যা কিন্তু তিনি বাড়িয়ে নিতে পারবেন। তিনি প্রায় আটত্রিশ শতাংশ ভোট পেয়ে তিনি ক্ষমতা দখল করতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা, এইটুকু আমরা বিশ্বাসভাবে বলতে পারি। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর প্রতি মুহূর্তে আমাদের ভিডিও ফুটেজগুলো দেখতে থাকুন। চ্যানেলটি নতুন হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন।